বন্ধুরা, আপনারা কি হোয়াটসঅ্যাপে নাম্বার সেভ করতে চান? বন্ধুরা, আপনারা কি জানতে চান কিভাবে হোয়াটসঅ্যাপে নতুন নাম্বার সেভ করতে হয়? তাহলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। হ্যালো নমস্কার, আমি পবিত্র, শুরু করছি Pab Tech চ্যানেলের আজকের নতুন ভিডিও। তো বন্ধুরা, হোয়াটসঅ্যাপে নাম্বার সেভ করা খুবই সহজ একটি বিষয়। তো এর জন্য সবার প্রথমে আপনি আপনার হোয়াটসঅ্যাপটি ওপেন করে নেবেন। তো এখানে আমি আমার হোয়াটসঅ্যাপটি ওপেন করে নিয়েছি। এবার এখানে নাম্বার সেভ করতে হলে নিচের ডান দিক করে এই জায়গায় প্লাসের একটি আইকন দেখতে পাচ্ছেন, এখানে আমাদের ক্লিক করতে হবে। এরপর আপনার সামনে এরকম একটি পেজ খুলে চলে আসবে। বন্ধুরা, এই পেজে আপনারা এই জায়গায় নিউ কন্ট্যাক্ট নামে একটি অপশন দেখতে পাবেন, এখানে আমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করলেই আপনার সামনে এরকম একটি পেজ খুলে চলে আসবে। এবার এখানে আপনারা যে নাম্বারটি সেভ করতে চান সেই নাম্বারটি সেভ করতে পারেন। সবার প্রথমে ফার্স্ট নেমের জায়গায় আপনি যার নাম্বারটি সেভ করছেন তার নামটি এখানে লিখতে হবে। তো এখানে আমি যার নাম্বারটি সেভ করছি তার নামটি এইভাবে লিখে দিলাম। এইবার লাস্ট নেমের জায়গায় আপনি যার নাম্বার সেভ করছেন তার টাইটেলটি চাইলে দিতে পারেন, আবার নাও দিতে পারেন। এরপরে নিচে এই জায়গায় ফোন অপশন দেখতে পাচ্ছেন, এর ওপর ক্লিক করে এখানে আপনি সেই নাম্বারটি টাইপ করে দেবেন যে নাম্বারটি আপনি হোয়াটসঅ্যাপে সেভ করতে চান। তো চলুন এখানে আমি তাড়াতাড়ি নাম্বারটি টাইপ করে দিই। তো 10 সংখ্যার ফোন নাম্বারটি টাইপ করে দেওয়ার পর নিচে এই জায়গায় ইংরেজিতে একটি লেখা দেখতে পাচ্ছি, this person is on WhatsApp. অর্থাৎ এখানে আমি যে নাম্বারটি টাইপ করেছি সেই নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খোলা রয়েছে। এর মাধ্যমে আমরা বুঝতে পারি যে আমরা এখানে যে নাম্বারটি সেভ করছি তার নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে কিনা। এরপর বন্ধুরা, নিচে সেভ টু এর ওপর ক্লিক করে আপনি জিমেল বা ফোন কোথায় হোয়াটসঅ্যাপ নাম্বারটি সেভ করতে চান সেটি সিলেক্ট করে নিতে পারেন। এখানে আমি ফোনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি সেভ করতে চাইছি, তাই ফোন এই অপশনটি রেখে দিলাম। এই সমস্ত কিছু করে নেওয়ার পর হোয়াটসঅ্যাপে নাম্বারটি সেভ করতে হলে নিচে এই সেভ অপশনের ওপর ক্লিক করে দিতে হবে। এবার যখনই আপনারা এখানে এই সেভ অপশনের ওপর ক্লিক করবেন তখনই আপনি যে নাম্বারটি সেভ করলেন সেই নাম্বারটি সফলভাবে আপনার হোয়াটসঅ্যাপে সেভ হয়ে যাবে। এবার আপনাদের মনে প্রশ্ন হতে পারে, আমরা এখানে যে নাম্বারটি সেভ করলাম সেই নাম্বারটি কিভাবে খুঁজে পাবো? তো সেটি পেতে হলে এই পেজের ওপরে সার্চ অপশন দেখতে পাবেন, এর ওপর ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনি নাম্বারটি যে নামে সেভ করলেন সেই নামে সার্চ করবেন। তো এখানে আমি যে নামে নাম্বারটি হোয়াটসঅ্যাপে সেভ করেছিলাম সেই নামটি যখনই এখানে লিখলাম সেই সেভ করা নাম্বারটি এইভাবে এখানে চলে এসেছে, তা আপনারা দেখতে পাচ্ছেন। আপনি চাইলে এই নামের ওপর ক্লিক করলে হোয়াটসঅ্যাপের চ্যাটটি ওপেন হয়ে যাবে। এবার এখান থেকে আপনি হোয়াটসঅ্যাপে তাকে মেসেজ করতে পারেন বা চ্যাট করতে পারেন। তো বন্ধুরা, এইভাবে আপনারা আমার স্টেপগুলি পরপর ফলো করে হোয়াটসঅ্যাপে যে কোনো কারোর নাম্বার সহজভাবেই সেভ করে নিতে পারেন। তো বন্ধুরা, আশা করব ভিডিওটি আপনাদের যথেষ্ট উপকারে আসবে। যদি কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।